আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকের আপনি সর্বপ্রথম কি আমাদের খুলনা ড্রাইভিং স্কুলকে নতুন হিসাবে জয়েন করছেন, তাই তো ভাই?
হ্যাঁ,
আর তারপরে আপনার যে অটো সম্পর্কে তো আমরা আসলে এই নতুনভাবে শুরু করতেছি। আচ্ছা মাসুদ ভাই, আমরা আসলে এই অটো সম্পর্কে কিছু আলোচনা করব। যত নতুন অবস্থায় কোনগুলো আমাদের সম্মুখীন হইতে হবে কিংবা আমার কোনগুলো কন্ট্রোল করতে হবে, কোনগুলো গ্লাস নামাতে হবে, এই সম্পর্ক আমরা জানবো আর কি, নাকি ভাই?
হ্যাঁ,
দর্শক আপনার ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের মাসুদ ভাই আসলে কি করতেছে, কিভাবে কোন কাজটা হয় সেটা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন লাস্টে। হ্যাঁ, এবার ভাই আমরা ডোর লকে চলে গেলাম। ডোর লকটা কই?
হ্যাঁ।
ওইটা এই যে এই ছোটো বাটনটা কি লক আপনার?
এটা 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 window lock.
Window lock. Window lock মানে আপনার কি টোটালগুলো সব লক হয়ে যাবে।
হ্যাঁ,
আর ওই সাইডটা কি লক আপনার?
Door lock.
Door lock, মানে ধুল দরজাগুলো কি হবে, লক হয়ে যাবে, তাই তো ভাই?
হুম, হ্যাঁ,
আর এই সাইডে যে আপনার চারটা বাটন আছে, চারটা বাটনের পরে প্রথম ডান সাইডের বাটনে কি লেখা আছে ভাই?
এটা অটো লেখা আছে।
অটো লেখা আছে। কারণ অটো লেখছে কোন কারণে? যে পুরো গ্লাসগুলো আপনার সাথে কি হইতে পারে, অটো আছে বিধায় লেখা আছে।
এটা অটো, অটো।
শুধু কিন্তু একটা পরে লেখা মনে হয়, একটা পরে লেখা আছে, আর কোনো পরে কিন্তু লেখা নেই, অটো লেখা, তাই তো?
হ্যাঁ, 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 না, হ্যাঁ।
আচ্ছা, অটো লেখা। এখন ভাই ওই অটো লেখাটা আপনি কীভাবে বুঝবেন যে আসলে কোনটার কি কাজ, কীভাবে বুঝবেন? কারণ সামনের, হ্যাঁ
এটা এটা লেখা মানে সামনে আছে।
জি জি, এটা সামনে কোন সাইডে?
এটা এটা লেফট সাইডে, লেফট সাইড, লেফট সাইড।
আমার বাম সাইডে, লেফট সাইডে। আর ডান সাইডে?
এটা রাইট সাইডে, আর এটা হলো পিছনের লেফট সাইডে, আর এটা হলো পিছনের রাইট সাইডে।
হ্যাঁ, লেফট সাইডে, রাইট সাইডে। আসলে ভাই এবার এখানে তো বুঝলেন যে সাইডের কাজ আছে, আসলে আপনি এখন বুঝবেন কোন সাইডে গ্লাস উঠবে কি নামবে, কিভাবে বুঝবেন?
হুম। গ্লাস কোন সাইডে
যদি আমাকে একটু বোঝাতেন হালকা।
এটা ধরেন এই যে যেটা এখানে পিছনে আছে রাইট সাইডে, এটা ধরেন আমি যদি এবার নিচের দিকে চাপ দিই, হ্যাঁ, নিচের দিকে চলে যাবে।
জি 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 জি। আচ্ছা, তাহলে আমার পিছনের ডান সাইডের গ্লাসটা নিচে নামবে।
হ্যাঁ, এটা যদি উপরে উঠায় ফেলে উপরে উঠে যাবে।
জি জি, তাহলে গুড।
হ্যাঁ, আর এটা যদি আমি পিছনে লেফট সাইডের যেটা, এটা এভাবে নিচে যদি চাপ দিয়ে ধরি নেমে যাবে, আর উপরে উঠালে উঠে যাবে।
জি জি, গুড।
অটো যেটা আছে এটা হলো মানে একই সিস্টেম, এবং ড্রাইভারের যে ড্রাইভ করবে তার সাইডে, হ্যাঁ, তার চাপ দিলে নিচে নেমে যাবে উপরে, আর পাশে যেটা আছে এটা ড্রাইভারের বা সাইডের যে গ্লাসটা সামনে, ওটা নেমে যাবে এবং উঠে আসবে।
একই সিস্টেমের কিন্তু। জি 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 জি। আর এই যে আপনি দরজাটা খুলবেন কোনভাবে, যদি আমাকে একটু বলেন।
হ্যাঁ, দরজাটা এভাবে খুলে ফেলবে।
দরজাটা এইভাবে খুলে আস্তে করে আমরা কতটুকু মেলাবো, পুরোটা মেলাবো না হালকা মেলাবো?
না,
যতটা আমি যতটুকু ডান দিকে দেখে লুকিং গ্লাস দেখে আমরা যতটুকু বেড়ে যেতে পারি ততটুকু কি করতে হবে, আমাদের কাজটা করতে হবে।
না, অল্প ডান দিকে দেখতে হবে তারপরে। হ্যাঁ, হ্যাঁ, কাজটা করতে হবে।
আচ্ছা, এখন আপনি দরজাটা আবার লাগাই দেন ভাই। আচ্ছা, এই যে সুইচগুলো নিয়ে কথা হলো, সুইচগুলোকে আমরা জোরে চাপ দিতে পারবো না আসলে স্মুখে চাপ দিতে হবে?
হুম, স্মুথলি চাপ দিতে হবে।
না দিলে আমাদের কি হবে, লকগুলো কি হবে, নষ্ট হয়ে যেতে পারে, তাই তো ভাই?
হুম, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
আমরা আসলে এবার দরজার লক সম্পর্কে বুঝলাম। আচ্ছা, আপনি যারা ধরে আছেন এটার নাম কি জানেন?
হ্যাঁ, স্টিয়ারিং।
স্টিয়ারিং।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটার আপনার হরেনটা কোথায়? আমাদের হরেনটা কিন্তু মিডল বরাবর, এই যে মিডল বরাবর।
হরেনটা মাছ। হুম, হ্যাঁ, মিডল বরাবর।
হরেনটা কোথায় আমাদের? মিডল বরাবর। আচ্ছা ভাই, এটার নাম কি জানেন? সামনে যেটার নাম ওটা কি বলে?
হুম।
না, এটার নাম
এটার নাম বলতে পারবো না তারপর।
বলতে পারবেন না। ওটার নাম হচ্ছে ড্যাশবোর্ড বলে। কি বোর্ড বলে ভাই?
ড্যাশবোর্ড, হ্যাঁ, ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড বলে।
হ্যাঁ,
ও, তাহলে আমাদের এটার নাম কি বলে? ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড।
সে ড্যাশবোর্ডের ভিতরে আমাদের এখানে কিন্তু দুইটা তিনটা মিটার আছে, তিনটা চারটা মিটার আছে ভাই।
হুম হুম।
আচ্ছা ভাই, তিনটা মিটার সম্পর্কে যদি আপনি কিছু না জানলেও আমি আপনাকে সবকিছু।
একটা হলো ফিলিংস মিটার বা গ্যাসের যেটা।
ফুয়েলেট না, এটা হচ্ছে ফুয়েলেট।
হ্যাঁ, হ্যাঁ, ফুলেট।
এই যে আপনার ছোট যেটা দেখা যাচ্ছে ভাই, এই ছোট যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার কি ফুয়েলেট কাটা, এই যে মানে জ্বালানি আর কি।
হুম, হ্যাঁ, ফুলেট কাটা, জ্বালানি যেটা গ্যাস বা ওটা মিটার।
আচ্ছা, মাঝখানে যেটা বড় আছে কাটাটা, এই যে বড় কাটাটা, এটা মিটার।
হ্যাঁ,
আচ্ছা, মিটারে কিভাবে বুঝলেন যে আসলে এটা মিটার, কিংবা ওটার পয়েন্টগুলো কি কিভাবে বুঝতেছেন?
এটা ধরেন আমি যে গাড়ি চালাবো কত কিলোমিটার মানে চলছে বা হ্যাঁ, এখানে দেখা যাবে।
হ্যাঁ, কত স্পিডে চলতেছে আমার এই যে উপরে বড় সংখ্যাগুলো কি করবে দেখা দেবে। আর ছোট যে সংখ্যাগুলো আমাদের আছে, এই ছোট যে সংখ্যাগুলো আমাদের কি হবে কিলোমিটার সম্পর্কে আর কি কে বোঝাচ্ছে।
হ্যাঁ, দেখা যাবে। হুম, কিলোমিটার সম্পর্কে ধারণা।
আর এখানে যে একটা বাটন মতন আছে ভাই, এই যে বাটন মতন সম্পর্কে আমরা কি বলবো?
হ্যাঁ,
এই বাটনটা সম্পর্কে আমরা তো একটু জানবো নাকি?
হ্যাঁ।
বাটনটা সম্পর্কে হচ্ছে আমাদের নিচে আছে এখন কত, 36 কিলো কত পয়েন্ট দেখেন, 36 কিলো কত পয়েন্ট আছে আপনি দেখেন একটু।
হুম, 4
36 কিলো আপনার 4 4 5, মানে ওই 36 কিলো দেন ওইবারে কত পয়েন্ট জন আছে, 4 না কত, এই যে পয়েন্ট এখানে কিন্তু আপনার পয়েন্টটা 4 5।
4 5। হুম, হ্যাঁ, হ্যাঁ, 4 5। হুম,
যাক, ওইখানে আছে। এখান থেকে যেন আমরা পাঞ্চিং করবো, এই বাটনটা যেন আমরা কি করবো, পাঞ্চিং করবো, তখন আমাদের কিন্তু 36 কিলো কোথায় যোগ হবে, কোথায় উপরের সংখ্যার সাথে কি হবে, যোগ হবে, উপরের সংখ্যার সাথে আমাদের যোগ হয়ে যাবে।
যোগ হবে।
আচ্ছা, ওই সাইডে যে আর দুইটা কাটা আছে ভাই, ওই দুটো যে আর দুটো কাটা আছে, সেই দুটো কাটা সম্পর্কে এটা কি জানেন?
হুম, হুম,
এটা হচ্ছে আরপিএম।
আরপিএম।
আরপিএম গাড়ি যে কত রেস চলতেছে ওটা চলবে।
হুম,
আর ওই সাইডে যেটা আছে আমাদের ডান সাইডে যেটা আছে ওইটা আছে হিট কাটা।
হুম,
কি কাটা?
হিট কাটা।
ইঞ্জিন ওভারহিট যদি হয় সেক্ষেত্রে আমাদের হিট কাটা সম্পর্কে কিন্তু এগুলো বোঝানো হয়, ঠিক আছে।
হুম, এটা। হুম,
তারপরে আমরা এখানে চলে আসলাম ভাই, আমরা অটো গাড়ির কি বলবো, গিয়ার লেভার সম্পর্কে বলবো।
হুম,
এই অটো গাড়ির গিয়ার লেভার সম্পর্কে আমার তো একটু ধারণা থাকা দরকার নাকি ভাই? না তো চালাতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। না, না।
এই হ্যান্ড ব্রেক সম্পর্কে তো আমাদের ধারণা থাকা দরকার।
হ্যাঁ, Hand brake.
এটা কি বলে? হ্যান্ড ব্রেক বলে। Seat belt সম্পর্কে তো আমাদের জানতে হবে নাকি, এই সিট বেল্টটা কীভাবে লাগানো হয়।
হুম,
তারপরে এই যে আমাদের এখানে যে একটা গোল চত্বর এই আছে চারকোনাতলা, এটা সম্পর্কেও তো আমাদের জানতে হবে নাকি।
হুম,
তারপরে আমাদের এই সিগন্যাল সম্পর্কে জানতে হবে, তারপর ডান সাইডে যে ই আছে এটা সম্পর্কে জানতে হবে নাকি ভাই।
হুম, হ্যাঁ,
এই যে আমাদের এই যে এখানে যে গ্লাসটা আছে, এই লুকিং গ্লাসটা সম্পর্কে কিন্তু আমাদের উপরে এটাও জানতে হবে নাকি ভাই।
লুকিং গ্লাস। হ্যাঁ,
আমরা কিন্তু সব কিছু না জানলে আসলে বুঝবো না আসলে কোনটার কি কাজ। হয়তো অনেকে ড্রাইভিং শেখে, পুরোটাই পারে অনেকে, কিন্তু আসলে ওইগুলো সম্পর্কে কিছু জানতে হবে। আমাদের এসিটা কোথায়, গাড়িটা কীভাবে স্টার্ট করতে হবে, কীভাবে হেডলাইট জ্বালাতে হবে, এগুলো সম্পর্কে আমাদের কী করতে হয় ধারণা থাকবে।
ধারণা থাকতে হবে।
ঠিক আছে ভাই, ওকে, আপনাকে ধন্যবাদ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর অনেক ভিডিও আপনাদের পেজে দেখতে পাবেন, আমাদের সাথেই থাকুন।